অর্ধেক এক্সারসাইজ করতে করতে এই যে এই ব্যক্তিটা উঠে পড়েছে, কি জ্বালাচ্ছে জানো না, কি পরিমাণ জ্বালাচ্ছে সেই।
ये बढ़िया, इसमें भी फॉग गिरा हुआ है, एक नंबर।
হ্যাঁ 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 ঠিক আছে। তুমি কুমড়োগুলো দেখো, পুরো মুখটাকে চেঁচে তারপরে কাগজ জড়িয়ে এরকম রেখে দিলে অনেক দিন থাকে। বড়দের পঞ্চাশ আর পাঁচ বছরের নিচে কুড়ি। করো না। সকালবেলা উঠে দুধ গরম করলো, করে নিজে চা করলো, এই দেখো করে খাচ্ছে। আর আম খায়েঙ্গে, চার আমন্ড জিরে দিয়ে জলটাকে ফুটিয়েছি, ফুটিয়ে জলটার কালার এসছে দেখো।
ভালো হবে তো, ফোটালেই ভালো হয়, ভেজালে তো বেরোয় না।
কি Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, ঘরে সুহানি ঘুমাচ্ছে, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল আজকে হলো শনিবার, ছুটি। স্যার কালকে ছিল ছাব্বিশে জানুয়ারি, তবুও স্যার অফিসে গেছিল ছুটির দিনে। বলেছিল আজকেও যেতে হবে, কিন্তু কালকে গিয়ে পুরো কাজ কমপ্লিট করে এসেছে যাতে আজকে যেতে না হয়। তো সকাল সকাল এখন আমি এটা খাচ্ছি, বাবাই ওটা খাচ্ছে। খেজুরের রস নয় কিন্তু এটা। এখন হেলদি খাবার খাবো সব সময়। এটা খেয়ে করবো এক্সারসাইজ। বাবাই যাবে বাজারে, তারপর যার যেটা কাজ আস্তে আস্তে সবাই করবো। দেখা যাক আজকে কোথাও বেরোনোর প্ল্যান আছে হয় কিনা। অর্ধেক এক্সারসাইজ করতে করতে এই যে এই ব্যক্তিটা উঠে পড়েছে, কি জ্বালাচ্ছে জানো না, কি পরিমাণ জ্বালাচ্ছে সেই থেকে আমাকে। এইটুকুনি ম্যাটের মধ্যে ও করবে, আমাকেও করতে হবে। হয়েছে এক্সারসাইজ হয়েছে? রোজ আমি ওকে লুকিয়ে লুকিয়ে করি, তো আজকে আমি ডেকেছি, করবি? ঠাপাস করে উঠে পড়েছে যেন চোখ খুলেই, মা তোমার অনেকগুলো হয়ে গেছে। আমি বলছি না, সবে আমি শুরু করেছি। না সত্যি কথা বলো। তারপর থেকে যে কটা করেছি, আমার তো অনেকগুলো করে, দুটো করে সেট, দুটো চারটে করছে। মা আমি আর পাচ্ছি না, এটা এটা বড়দের তো, এটা অনেকটা। এটা সর্দি হয়েছে একটু।
আর মেয়েরা কি সুন্দর নাক দিয়ে বার করতে পারে। এটা অনেক ছোটবেলায় বাবাই ওকে শিখিয়েছে, যেরকম নাক দিয়ে টিপলে এরকম করবি দেখবি বেরিয়ে আসবে সব। আবার টানা এক্সারসাইজ করেছি তো আমার ঘাড় ফাড় পুরো ব্যথা করছে। এখন আমি তোমাদেরকে এক্সারসাইজগুলো দেখাতে পারলাম না, কারণ হলো আমি আমার ফোনে যেহেতু ওখানে আসে সেটা দিয়ে করি, তো বাবাই থাকলে না হয় করে দেখাতে পারতাম কয়েকটা, কিন্তু আজকে পারলাম না দেখাতে। চলো ওঠো শুনি, ওঠো ম্যাটটা তুলি। হ্যাঁ কত হয়েছে মা? আর এই দেখো সেই অ্যানিভার্সারিতে বাবার জন্য যে গোলাপগুলো এনেছিলাম, মানে এত ভালো লাগছে। এর সাথে আর যেসব ছিল যা যেগুলো দিয়ে ওরা সাজিয়ে দিয়েছিল সেগুলো সব খুলে বাদ দিয়ে দিয়েছি। গোলাপ আর এই ফুলগুলোকে এইভাবে রেখেছি, কি সুন্দর লাগছে না এই গোলাপগুলো, এত সুন্দর দেখতে ঠিকই, কিন্তু গন্ধ নেই জানো তো, একটুও গন্ধ পায় গন্ধ পাচ্ছ? দেখো তোমার শুকে গন্ধ নেই বলো? আছে? তাহলে আমার হয়তো নাক বন্ধ, তোরও তো নাক বন্ধ। হ্যাট ঢপবাজ।
मैडम इलो पकड़ो, इलो उस हाथ से पकड़ो।
হ্যাঁ ও পারবে।
पैसा खत्म कर दिया सब सालों ने। ये लो पकड़ो, रखो अच्छे से, ये गिर ना जाए।
মুঝে দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
तुम्हारा और मेरा ऊपर में है दो ठो।
মিট্টি
ये लो रूही पकड़ो,
নিচের গুলো আমার টক দই, আর ওপরে ওদের,
हमारा और तुम्हारा पकड़ो।
তোমার আর পাপার। আমি এসব খাবো না।
ये लो रूही पकड़ो।
যা বলছে
इसमें फॉग गिरा हुआ है, एक नंबर।
তোমার হিন্দি শুনে সবাই পালাবে।
ये बढ़िया, इसमें भी फॉग गिरा हुआ है, एक नंबर।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি এক নম্বরই খা।
इसमें धूप गिरा हुआ है,
ধূপ
पालक पनीर दो नंबर।
দু নম্বর।
এই যে এই সবুজ বর্ডারটা দেখে ফুল কুমড়ো কিনতে হয়, तीन नंबर।
আলু কি দেখে কিনতে হয়? সব আলু তো খারাপ বেরোয়,
आलू आलू छोटा छोटा लेना चाहिए अभी,
সব আলু তো খারাপ বেরোয়, তুমি যা আলু আনো।
इसलिए छोटा लिया। तो रूही एक नंबर, रूही तुम्हारा एक नंबर।
কি করছে দুজনে?
आज डांस एक रूही, ये लो तुम्हारा
ডামস্টিক, মাম্মা ডামস্টিক এনেছে। কিকাম্বার,
हाफ नंबर,
ক্যাপসিকাম দুটো তিনটে, কে খাবে?
और ये लो पांच नंबर।
আসলে আমি ডায়েট করবো তো, এই সবগুলোই আমার লাগবে। এই যে গাজর, শসা, ক্যাপসিকাম সব ভরে নিয়ে এসছে।
মুছে নিয়েছো ঘর?
কি ঘর না মুছবো।
আর वहां पे ফিস দেখলো।
এত বাজার করেছো কেন? এই ধুতে গিয়ে আমার মাথাটা খারাপ হয়ে যাবে কোন এবার। পাবদা
পাবদা
মাংস খাবে, চিকেন আনতে পারতে একটু,
না, চিকেন তো কালকেই খেলে।
না একটু আনতে পারতে, এনে রাখলে সুবিধা, বুঝেছো? টুকটুক করে করার।
এনে দেবো। মাছ খাও, মাছ হচ্ছে ডায়েটের পক্ষে খুব ইম্পর্টেন্ট।
মাছ হচ্ছে বলে চার রকম মাছ রাখবে এখান থেকে। চলো ওকে আগে কিছু খাওয়াই।
চার রকম আনলে এতক্ষণে একটা ক্যাঁও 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 আওয়াজ হতো।
ভাবলাম এগারোটার দিকে
পেট কেটে রেখে দে কিছুদিন, পেটটা কেটে বাইরে থাক, ব্যথা ট্যাথা কমলে তারপরে আবার কাজ করবি। কদিন খুলে রাখ, কেটে রাখতে হবে না, কদিন খুলে পেটটাকে রেখে দে।
সবজিগুলো তো এখন আমি এখানে বসেছি মেয়েকে ব্রাশ করিয়ে খাওয়াতে, আর ওই যে স্যার সব সবজিগুলো গোছাচ্ছে। আমাদের একটু বেরোনোর ইচ্ছা আছে, এখন জানি না বেরোতে পারবো কিনা এইসব সবকিছু করে। তবে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু ভাজা ডিম সিদ্ধ দিয়ে ওরা খাবে, আর আমার ভাত আছে একটু, কালকে চিকেন আছে সেটা আমি খাবো, খেয়ে দিয়ে বেরোবো। আমি একবার করেই ভাত খাচ্ছি, কালকেও একবার ভাত খেয়েছি, পরশু দিনও খেয়েছি, আজকেও আশা করি একবারই খাবো। তো একটা দেখাও, খাটাচ্ছি, সরি, হ্যাঁ খাটানোর জন্য সরি বস। কুমড়োগুলো দেখো, পুরো মুখটাকে চেঁচে তারপরে কাগজ জড়িয়ে এরকম রেখে দিলে অনেক দিন থাকে, অনেক দিন মানে অনেক দিনই থাকে।
One month near about,
one month থাকে না বাবু, পনেরো দিন থাকে,
near about fifteen days.
একদম ঠিকঠাক থাকে, কিচ্ছু হবে না। আর ওই মুখ শুদ্ধ রেখে দিলেই পচে যায়।
তুমি চিড়িয়াখানায় যাবে তো? চিড়িয়াখানায় যাবে তো? আগে চুপচাপ করো, বলো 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 বলো। বাবা বাবা
সব গুছা দিয়া।
এত সবজি খেয়ে উঠতে পারবে তো? ডাঁটা দিয়ে মাছের ঝোল, ফুলকপি দিয়ে মাছের ঝোল, সব দিয়ে মাছের ঝোল খাবে।
পালং পনির।
ব্রেকফাস্টটা তো ম্যাডামকে এখন এই যে আলু ভাজা, মাছ ভাজা, ঘি দিয়ে ভাত খাওয়াবো। আর মেয়ের জন্য একটু ডাঁটা আলু দিয়ে একদম নিরামিষ, মানে পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, টমেটো আদা বাটা দিয়ে একটু ঝোল হচ্ছে। স্যার ভাত খেয়ে নিয়েছে আলু ভাজা ঘি দিয়ে, আর আমি চিকেন ছিল কাল রাতে সেটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর ম্যাডামকে খাওয়াবো, খাইয়ে দেখি যদি মানে ঠিকঠাক সব হয়। এখন তো সাড়ে এগারোটা বাজে, সব ঠিকঠাক হলে তাহলে আমরা বেরোবো।
বাবা বাবা বাবা,
দেখো আমরা একটু বেরোবো বলেছি, আর বাবাই এক এক করে জামা কাপড় বের করছিল, ওর আমার আর মেয়ের বার করেছে, করে এবার সব ঘেটে ফেলেছে। আবার দেখো ওর জামা কাপড় সব বের করে কি করেছে। কি করতে চাইছোটা কি এখন?
গোছাতে চাইছি,
এতদিন গোছানো ছিল না,
আরে সব ঘেটে গেছে।
সব ঘেটে গেছে।
আবার কি করে?
আমি তো কি সুন্দর জামা আলাদা প্যান্ট আলাদা করে রেখেছিলাম, সবগুলোকে একবার এর মধ্যে একবার ওর মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ঘেটেছে।
হ্যাঁ, বমি টমি করে নে, তারপর বেরোই। বমি টমি করে নে।
ওই দেখো, এই দেখো, এইদিকে দেখো, এ রুগী হয়ে গেছে আর এখন বেরোনোর জন্য বায়নাও করছে। রুগী কাশছে, নাক দিয়ে বেরোচ্ছে। থাক আজকে, থাক না থাক। আমাদের হিরো, হিরোর হাতে ব্যাগ ধরিয়ে দিয়েছি, আমরা আজকে ফ্রি। দেখি দেখি তাকাও, হ্যাঁ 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 হ্যাঁ, আর আমাদেরকে দেখাও। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা কুড়ি হয়ে গেছে। এখন আমরা বেরোচ্ছি, সব খাবার দাবার নিয়েছি, শুধু বাবাইয়ের খাবারটা বাবাইকে বাইরে খেতে হবে। তো তবুও বাবাইয়ের জন্য পাউরুটি আর বোঁদে নেওয়া হয়েছে। তো দেখা যাক কি হয় না হয়, কোথায় যাবো এখন। যেতে যেতেই হয়তো তিনটে বেজে যাবে আমাদের। তাও ঠিক আছে, বিকাল টাইমটাই ঘুরবো, তাই তো? প্রথমে ভেবেছিলাম এখান থেকে গড়িয়া গিয়ে ওখান থেকে এসি বাসে করে যাব। যাওয়ার কথা হচ্ছে ইকো পার্কের পাশে একটা নতুন জু খুলেছে ছোট করে। তো বাবাই বলছে দেরি হয়ে যাবে, তার থেকে এখন গাড়িতে চলো, আসার সময় বাসে যাব। সুহানি
আসার সময় তো যাচ্ছি।
সামনে বসিয়ে নাও, একই তো ব্যাপার। তুমি সামনে বসবা? কতক্ষণ দেখাচ্ছে বাবাই?
হ্যাঁ
কতক্ষণ? হ্যাঁ, ওয়েবেলের একটা সার্টিফিকেট আছে আমার কাছে, জানো? কোনো কাজে লাগবে ওটা কোনোদিন? হ্যাঁ, কি কাজে লাগবে?
হ্যাঁ হ্যাঁ, করেছে।
হর্স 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 দেখেছো? তা যাওয়ার আগে আমাদের খিদে পেয়ে গেছে, আর কেটে নিয়ে এসেছিল এই যে পাপাইয়া।
আরে স্কুল বাস।
তোমাদের স্কুল বাস
সব ইয়েলো কালারের স্কুল বাস কি তোমাদেরই?
পাঁচ নম্বর, সেই বিশ্ব বাংলার হাট।
সব গিয়েছে।
এই দেখো মিনি জু চলে এসেছি, মিনি জু।
কি ওর লাগবে না? এই না, আমার আমার কাছে আছে কুড়ি টাকা, নাও।
দেখেই বলে দিই, আমার দিকে ঘর। বড়দের পঞ্চাশ আর পাঁচ বছরের নিচে কুড়ি। ম্যাকাও, ম্যাকাও আছে, কত ফুল দেখো। তো দেখো মিনি জুতে ঢুকে গেছি, তো দেখতেই পেলে, দেখো কত পাখি দেখো। ম্যাকাও ম্যাকাও সুহানি, সেই আমরা হাতে নিয়েছিলাম মনে আছে সুহানি? আর ফুলগুলো দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে না এই ফুলগুলো? ওই দেখো,
এইদিকেও দেখো, এই যে এই পাখিটার নাম, এই যে এই যে এই যে ওই দেখো পুরো ওই যে জলের ভেতরে
ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই যে, এই যে, এই যে জলের মধ্যে এই যে ডুব মারছে, দেখো যে কেমন। ওই দেখো এবার উঠবে মাথা, ওই দেখো।
খাবারও খাচ্ছে। আর এইগুলো দেখো সব,
সুহানির এক্সাইটেশনটা দেখো। সুহানি, ও সুহানি,
ওই দেখ সব মাথা তুলে।
সুহানি তোর ডাকে শুনতে পেয়েছে, হ্যালো বল, হাই। তো অবশেষে দুটো জিরাফের দেখা মিললো, দেখো এসছে এই যে। আয় মা আয়, ওই দেখ, এই একটা আর একটা, এই যে ফাঁকা মাঠে গোল দিচ্ছে এনে, তাই না না?
ওই দেখো
আরো পিছাও সুহানি, পিছাও, পিছিয়ে বসো, কিচ্ছু হবে না মা এতে। আর আমার জন্য আমি এ করে নিয়ে এসেছি, স্যান্ডউইচ করে নিয়ে এসেছি, যেটা আমি খাবো, বাইরে আমি খাবো না তাই।
বসো, দেখো সব আসবে।
একটা পেপার বার করো বাবু, আমি হাতে খাওয়াবো ওকে। জল এনেছো?
হুম।
একটা ঘরে
জিরাফ দেখতে দেখতে সুহানি জিরাফ দেখতে দেখতে খাচ্ছে।
একটা ঘরে ঢুকে গেল।
না না ওইদিকে আছে রে ভাই, দেখ সেই।
আগে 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 ওইদিকে কোথায়? এইদিকে।
দাঁড়াও পজ করো, নাও এ নাও। সুহানি, সুহানিকে খাইয়ে নিয়ে আমি খাচ্ছি স্যান্ডউইচটা, এতক্ষণ বাবাই খাইয়ে দিচ্ছিল, ভালো লাগছে বেশ।
জেব্রাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, সব দুটো করেই আছে আর ভালো ভিড় আছে। এই জায়গাটায় বসে খাওয়ার, আমরা ওখানটায় বসে খাচ্ছিলাম, পরে জেনেছি যে এখানে বসে খাওয়া যাবে। আগে খাবার অ্যালাউ ছিল না বাইরের, এখন অ্যালাউ করে দিই। এই তো ওই যে শুয়ে আছে মা, দেখতে পাচ্ছে না ও, ও অন্যদিকে দেখছে। এবার শুধু চোখ দুটো রেখেছে, দেখ একদম চুপ করে শুয়ে আছে। এগুলো জ্যান্ত
হ্যাঁ ওই যে
না? ওই দেখ ওইদিকে দেখ, দুটো পুরো পড়ে আছে মনে হচ্ছে ঘাপটি মেরে। তুই যেরকম ঘাপটি মেরে চুপ করে থাকিস মাঝে মাঝে, এই দেখ ঘাপটি মেরে আছে কুমিরগুলো।
আয় সার্কাস পড়ে যাবে, ওকে ধরলে ও পড়ে যাবে। আরে ও যা, তুই জাম্প করে চলে এলি, ও কি করবে? ও পারবে না। আরে ও বাচ্চা রে, ও পারবে না।
ওই দেখ কি কাজ, ওই দেখ পারবে না আবার, ওই দেখ শিখে গেছে ও।
রুই ভাল লাগছে।
এটা উল্লুক।
এই হরিণ, এই হরিণ আমি দেখেছি জানো, দমদম ওখানে রেল লাইনে ধাক্কা মেরেছে, সাইডে গিয়ে মরে গেছে, দেখেছি।
ওয়াও, কি সুন্দর।
চলো বাবাই। গ্রে গ্রে মানে হরিণালয় থেকে বেরিয়ে চলে এসেছি ইকো পার্কের ছ নম্বর গেট দিয়ে ইকো পার্কের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে সেভেন ওয়ান্ডার্স, যে তাজমহল, মিশরের সব যেগুলো এগুলো বানানো সব এখানে আছে। তো ওইদিকে যাবো কিনা এখনো ভাবিনি, তার আগে সুহানি চাপবে এটা।
ভয় লেগে গেছে? থাক, কি সুন্দর চাপছে দেখ ওরা।
ভয় লেগেছে? আরেকবার চাপবে? চলো।
তো এর ভিতরে এত ভিড়, আমরা ওই বাচ্চাদের চিলড্রেন্স পার্কটায় দাঁড়িয়েছিলাম, তারপর চলে এলাম, বেরিয়ে যাচ্ছি। এত ভিড়, পায়ে পায়ে লোক ঘুরছে। তো অভিনব ভাইরাস, বাপরে বাপ, করোনা। তো আমরা এখন যাচ্ছি কফি হাউস। এটা পেঁচার মোড়, এই পেঁচাটার জন্য এর নাম পেঁচার মোড়, পেঁচার মোড়, আউল মোড়, আউল আউল। ইকো পার্কে প্রচুর ভিড় বলো, হ্যাঁ প্রচন্ড ভিড়। আমরা চলে এলাম এই যে কফি হাউস, অনেকটা ইকো পার্ক থেকে, ভালোই বলো। রিজার্ভ করে আসতে হলো টোটো। চলো তবে আজকে একটু কফি খাবো। আমাদের নেওয়া হয়েছে একটা ফিশ ফ্রাই, আর কফি এখনো আসেনি। খাও না বাবাই, সোয়ানি ট্রাই করো ফিশ ফ্রাই তো। দেখো মুখটা কেমন করছে। সোয়ানি তাকাও, ট্রাই করো, একবার ট্রাই করো। হ্যাঁ হেভি ক্রাঞ্চি, দেখো খেয়ে দেখো। একটা লম্বাই করে দেবে। এই দেখো কফি হাউসে এসে কফি খাচ্ছে ম্যাডাম। কেমন খেতে সুহানি? ভালো খেতে কফি? এইটাই একদিন আসতে হবে বুঝেছো, তারপর এখানে এসেও দেখবো তো গোজো। তাই না বাবাই? তা আমরা উঠে পড়েছি বাসে। সুহানির খুব ইচ্ছা বাসে যাবে, বাসের টিকিট নেবে, সেই মতোই আমরা একটা এসি বাসে উঠেছি, সেটা রুবি পর্যন্ত যাবে, তারপর আবার চেঞ্জ করতে হবে। দেখি সুহানি একটু তাকাও, এটা এসি বাস তো, তুমি উঠতে পারলো নি? ঠিক আছে, কি সুন্দর করে ঘুরলো। ও
আমরা থাকলে আমি এরকম ওঠার আর যখন একা থাকি তখন মনে হয় বাস আসবে, করতে করতে আধ ঘন্টা।
রুবিতে নেমে আবার বাস ধরে নিয়েছি, এটা যাবে কামালগাছি। সোহানি একটু ঘুমিয়েও নিয়েছে, তাই না সোহানি? কামালগাছি নেমে আবার যাব অটোতে। যাওয়ার সময় গাড়িতে গেছিলাম, একবারে মানে যাওয়ার টাকাটা বাঁচলো।
চোখটা লাল হয়ে গেছিল তাই ঘুমিয়ে পড়ে।
চোখ লাল হয়ে গেছিল তাই ঘুমিয়ে পড়েছো বুদ্ধুরাম। বাড়ি এসে এই যে বসিয়ে দিলাম একটু চা, বাবাই খাবে। আর যে থালা বাসনগুলো আমরা খাবার দাবার নিয়ে গেছিলাম সেগুলো দেখো এতগুলো জমা হয়েছে, মাজতে হবে। আর এই গামলায় যা ছিল তুলে দিয়েছি গুছিয়ে। এসে সব গোছগাছ হয়ে গেছে, এই ব্যাগে যা যা নিয়ে গেছিলাম সব যেটা যার জায়গায় সেটা রাখা হয়ে গেছে। আর এদিকে ম্যাডাম আর পাপা দুজনে মিলে খাচ্ছে এখন টোস্ট বিস্কুট, খুব খিদে পেয়েছে এদের। আজকে আমরা বাইরে সেরকম কিছু খাইনি, ওখানে শুধু একটা ফিশ ফ্রাই আর একটা এ খেলাম, বলো কফিটা খেলাম, আর কিছুই আমরা কিনে খাইনি।
দেখো ওখানে কি হোমওয়ার্ক দিয়েছে বাবা, আমাকে দেখো।
যদিও বা যেহেতু আমি খেতে পারবো না আর আমি খাবো না, আর মেয়েকেও যেহেতু বাইরের খাবার দেবো না, ওই জন্য বাবাইয়েরও সেরকম কিছু খাওয়া হয়নি। বাবাই ওই বোঁদে পাউরুটি খেয়েছিল, যেটা তোমাদের দেখানো হয়নি।
এইটা রেখে আছে।
তো এখন মেয়ের হোমওয়ার্ক করব, মেয়েকে এখন একটু হোমওয়ার্কটা করাবো ও স্কুলে। কাল তো রবিবার, নেক্সট দিন স্কুল আছে, তো হোমওয়ার্কটা দিয়েছে করাতে হবে। আর সাথে কি রান্না করতে হবে কিছু একটা করে খেয়ে দিয়ে শোয়া। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, কারণ এরপরে আর কি রান্না করবো এখনো ভেবে উঠতে পারিনি, যদিও বা অনেক কিছুই মাথার মধ্যে ঘুরছে। কারণ আমি যেহেতু এখন সবকিছু খাচ্ছি না, যেহেতু ডায়েটটা চালু করেছি, আমার ডায়েটে কি আছে না আছে সেগুলো তোমরা আস্তে আস্তে জানতেই পারবে। তো আমি যেহেতু সবকিছু খাচ্ছি না, ওই জন্য সবকিছু ভেবে রান্না করতে হচ্ছে, যেটা আমি খেতে পারবো সেটা ওদেরকে খাওয়াতে হচ্ছে। তো মাঝে মাঝে আবার ওদের জন্য আমাকে খেতে হচ্ছে, সেটা খুবই কম পরিমাণে। তাই যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, সবাই সুস্থ থাকবে। Tata, bye bye, bye bye. বাড়ি এসেই আমার মনে হলো যে এখন ভিডিওটা এন্ড করে দিই, কারণ অনেক লম্বা হয়ে যাবে। তো চলো টাটা।